দেখেন আপনি প্রত্যেকটাই কোড দেওয়া, কোড ব্যবহার করছেন, নিজে প্রাইস লাগাচ্ছেন।
কোড
আপনি এখানে কেন গোপন কোড লিখবেন? উদ্দেশ্য কি?
যেগুলা লাখিজ আসে,
লাগেজ পণ্য আপনারা ডিসকারেজ করেন। আপনারা যদি না কিনেন উনি আর লাগেজ নিয়ে আসবেন না যার কাছ থেকে কিনেন। এই যে আজকে যেমন আমরা অভিযান এসেছি, সিনিয়র স্যার এসেছেন, এভাবে যে কোনো সময় যে কোনো টিম আসবে, এটা তো আপনাদের জন্য ইনভেস্টমেন্ট।
জি জি জি, আমাদের হ্যাঁ অবশ্যই আসবে।
আপনারা পার্সেন্টেজ ওয়াইজ যদি আমি বলি, প্রথমে 50% সংশোধন হলেন, তারপর 50%, মানে আপনাদের সদ ইচ্ছাটা তো প্রয়োজন।
তারিখ থেকে এগুলা ই করে ফেলবে।
এটা দেখেন যে পন্ডস, এটা কোন দেশের?
এটা হলো স্যার থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। কোড কেন, কোড কেন ব্যবহার করলেন?
এটা হলো স্যার আমাদের ওই যে কিনা সিরিয়াল কোড থাকে, তাহলে তোমার মুখস্থ রাখবো কীভাবে?
আর এটা কি?
ঠিক আছে, এটা স্যার একটা প্লাস্টিক লাগানো হয় কেন, এটা আমরা লাগাইতে হবে।
এটা কে লাগিয়েছে?
মিশা কথা সত্য বলে আমার না না স্যার, জি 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 স্যার,
আপনারা কিন্তু লাগাবেন না। আমরা তো সবসময় বলি আপনাদেরকে, আপনাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা সচেতন করার চেষ্টা করছি।
জি স্যার।
অনেকটা সচেতন আপনারা হয়েছেন, কিন্তু এই দুটা প্র্যাকটিস থেকে আপনারা কোনোভাবেই বের হচ্ছেন না।
হচ্ছে কি আমাদের দেশের কাস্টমার কি বলে জানেন, যে এটা না স্যার, জি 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 স্যার, জি স্যার,
না, আমি ওইদিকে যাব না, আমি কোনো দিকে যাব না। আমি শুধু বলবো আপনি ব্যবসা করতেছেন, আপনার জন্য যেগুলো রুলস আছে আপনি সেগুলো মানতেছেন কিনা। আমি অন্যদিকে যাবোই না। তার ভিতর প্রথমটা হচ্ছে বাইরের কসমেটিক্স হলে অবশ্যই আমদানিকারকের স্টিকার থাকতে হবে, কিন্তু সেগুলো আপনারা মানছেন না।
জি স্যার, আমি আপনাকে জি কোনটা এগুলা
নিম্নমানের পণ্য বিক্রি করছেন, ওইগুলোকে দেখেন আমাকে, যে ক্রিমগুলো নিষিদ্ধ আছে এই ক্রিমগুলো কি বিক্রি করছেন?
না কোনটা, এটা হলো সুপার লাইট জেল
দেখেন আপনি প্রত্যেকটাই কোড দেওয়া, কোড ব্যবহার করছেন, নিজে প্রাইস লাগাচ্ছেন।
কোড।
আপনি তো প্রাইস নিজে লাগাতে পারবেন না, না আপনি রেজিস্টার মেনটেন করবেন,
না স্যার, এই কোডটা আমাদের দিতে হবে কেন, আমাদের এত মাল মুখস্থ রাখা স্যার সম্ভব নয়। এই যে না না, এই যে এই যে এই যে স্যার, এই যে কালো ইয়ে বলছেন না, এটা জি জি জি
দিতে পারবেন না, দিতে পারবেন না। এটা যারা প্যাকেজিং করেছে, এই প্যাকেজিং এর উপরে লেবেলিং করার একমাত্র তাদেরই আছে। আপনি এখানে কোনো কোড, সাংকেতিক চিহ্ন ব্যবহার করতে পারবেন না। আপনি আপনার মধ্যে করে রেজিস্টার মেনটেন করেন, লট নাম্বার উল্লেখ করে রেজিস্টার মেনটেন করেন। আপনি এখানে কেন গোপন কোড লিখবেন? উদ্দেশ্য কি? এটা করার দরকার নেই, বুঝতে পেরেছেন? আরও আছে এখানে অনেক পণ্য আছে, বের করেন।
স্যার, এটা সব দোকানে থাকবে স্যার, খালি আমার কাছে না, যেগুলা লাখিজ আসে।
কোনো দোকানে রাখা যাবে না। লাগেজ পণ্য আপনারা ডিসকারেজ করেন, আপনারা এগুলো থেকেই অভ্যাস থেকে বের হন। আপনারা যদি না কিনেন উনি আর লাগেজ নিয়ে আসবেন না যার কাছ থেকে কিনেন। এই যে আজকে যেমন আমরা অভিযান এসেছি, সিনিয়র স্যার এসেছেন, আমি এসেছি, এভাবে যে কোনো সময় যে কোনো টিম আসবে, এটা তো আপনাদের জন্য ইনভেস্টমেন্ট, তাই না?
জি জি জি, আমাদের হ্যাঁ অবশ্যই আসবে। তারিখ থেকে এগুলা ই করে ফেলবে।
আপনারা পার্সেন্টেজ ওয়াইজ যদি আমি বলি, প্রথমে 50% সংশোধন হলেন, তারপর 50%, মানে আপনাদের সদ ইচ্ছাটা তো প্রয়োজন।
জি
আপনি কসমেটিক্সগুলো কোথা থেকে কেনেন? চকবাজার।
জি, বাংলাদেশের জি জি
চকবাজার, চকবাজার থেকে কেনেন। কিছু লাগেজে আসে, কিছু চকবাজার থেকে। তো চকবাজার থেকে যে প্রতিষ্ঠান থেকে আপনি কেনেন, ওনারা কয় রসিদ দেন আপনাকে?
এটা বাসন
ক্যাশ মেমো দিত। আর বাকিগুলো কোথায় ফেলে দিছেন?
আর নাই স্যার।
কেন ফেলে দিলেন কেন?
কালকেরটা আপনারা যেগুলো হচ্ছে অনেক আগে প্রতি সপ্তাহে মালটা,
আমরা ওই যে সপ্তাহে যে মালটা ঢুকে স্যার, পরে দিয়ে মালটা আমরা ইয়ে করে স্যার ইয়েগুলো ফেলে দিই।
কালকের দেখে আপনারা পাইছেন
এই যে তারিখ আছে স্যার, এই যে
আর সবগুলো ফেলে দেন না, ফেলে দেওয়ার উদ্দেশ্য কি? কেন ফেলে দেন?
এগুলো জমা করে আমরা যে রাখি স্যার।
মিলানো শেষ হয়ে যাবে।
এগুলো কি?
এগুলো কথার ভিতরে পড়ে না, রেট দিতে হবে না,
স্যার, টেকের স্টিকার কি দেওয়া যাবে স্যার?
এগুলো কি? এই সবগুলো না? হ্যাঁ হ্যাঁ,
টেক দিয়ে স্টিকার দেওয়া যাবে?
ট্যাগ দিয়ে দিবেন বা প্রিন্ট দিয়ে দিবেন। ট্যাগ দিলে তো আবার ট্যাগ সরাই আর রিমুভ করে আর এখন নতুন ট্যাগ দিবেন।
না স্যার, টেক দিলে তো আপনার স্যার ওটার উপর কিন্তু জরিমানা স্যার।
প্রাইস দাম দিয়ে কি দিতে পারবে?
আপনারাই অনেক ভিডিওতে দেখি যে
এটা কে দিবে আমি বলি, আপনি কার থেকে নিচ্ছেন এটা?
মানে যারা ওদের
কেউ বলে যে আমি ইম্পোর্টার, ইম্পোর্ট করে, ওই যে মৌলভীবাজারে যে রসিদগুলো দেখলাম, যে ইম্পোর্ট করে সেই ইম্পোর্টারের তার তথ্য সহ এখানে এমআরপি দিয়ে দিবে, ঠিক আছে?
জি ঠিক আছে।
এই দাম তো আপনি দিতে পারবেন না।
হ্যাঁ, আপনি কম,
আচ্ছা বলছি একটা ছোট প্রশ্ন আমার, ওদের কাছ থেকে 40 টাকা নিয়ে আসলাম আমি, তো আমি ওরা যদি 40 টাকা প্রাইস দেয় আমি বিক্রি করবো কত?
40 টাকা কেন দিবে?
ওরা 40 টাকা
আপনার জন্য কমিশন মার্জিন রাখবেন না? সে তো ইয়ে পাইকার, সে তো হোলসেলার, আপনি তো রিটেইলার।
মানে আমি আমি মানে প্রাইসটা সে নির্ধারণ করে দিবে তাহলে?
সে ইম্পোর্ট করলে সে করবে, কারণ আপনি তো জানেন না ওটা ইম্পোর্ট প্রাইস কত, জানেন?
আচ্ছা ঠিক আছে, বুঝছো তো তাহলে? নিচতলায় কয়টা দোকান তোমাকে?
নিচতলা আছে 10-12টার মতো দোকান।
আর উপরে আছে।
মানে উপরেও আছে।
না, উপরে নাই, উপরে কাপড়, পরে মূল।
তাহলে 10-12টা দোকান, 10-12টা দোকান আপনারা সবার সাথে আলাপ করেন যে কি কি করণীয়, কি কি বর্জনীয়, ঠিক আছে? এগুলো করে অনুযায়ী ব্যবসা করেন। আমাদের অভিযান কিন্তু রেগুলার চলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সব সতর্ক করে দিচ্ছি আজকে, ঠিক আছে।
হ্যাঁ।